রাজনীতি আপনার মুখাপেক্ষী হবে না, রাজনীতিকে তে জড়াবে না, আর আবার নিজেকে আপনার দেওবন্দি বলবে। আমি এর এক নাম আখ্যা দিয়েছি, এটা দেওবন্দিয়তের নামে দেওবন্দি বেদাত। দেওবন্দিয়ত কোনোদিন রাজনীতি মাইনাস দেওবন্দি ফিকির হইতে পারে না। ফিকরে দারুল উলুম, তসউফ, তালিম আর সিয়াসত, তার জামে নাম হইল দেওবন্দিয়ত। উলামায়ে দেওবন্দ যদি এই দেশ স্বাধীন না করত, আজাদ না হইতো, তাহলে পাকিস্তানের কেউ সরকার গঠনের ক্ষমতা থাকতো না, বাংলাদেশের কেউ সরকার একটা গঠন করার আর হিন্দুস্তানের কেউ সরকার গঠন করার ক্ষমতা থাকতো না। এটা আমাদের অবদান। আমাদের উপরে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির কোনো এহসান নাই, কোনো অবদান নাই। কংগ্রেসের আমাদের উপরে কোনো অবদান নাই, মুসলিম লীগের আমাদের উপরে কোনো অবদান নাই, কিন্তু আমাদের অবদান তাদের গায়ের চামড়া দিয়ে যদি ওলামায়ে দেওবন্দের জুতা বানায়, তারপরে হক আদায় করতে পারবে। 23 বছরের পাকিস্তান থেকে আপনার সেপারেট হইলাম, এই স্বাধীনতা আপনার ডিমের বাছুর পর্যন্ত সবাই জানে, তার তারিখও জানে, তার দিবসও উদযাপন করা হয়। 190 বছরের বিদাতি কাফির থেকে এই দেশ স্বাধীন হইল, এই স্বাধীনতার কোনো দিবস নাই। এটা একটা আপনার বিবেচনার ব্যাপার। ওলামারা জানে না, কওমি মাদ্রাসার উস্তাদ জানে না, ছাত্র জানে না। 190 বছর থেকে আপনার বিজাতিদের গুলামি থেকে যে আমরা স্বাধীন হইলাম, কবে স্বাধীন হইছিলাম, কোন তারিখে স্বাধীন হইছিলাম, এই দিবসটা কোথায়, তার তারিখ কই, কেউ জানে না। এর মানে পাকিস্তানের যাদের থেকে স্বাধীন হয়েছে এনাদ যেন তরতাজা থাকে, কাফিরদের সাথে বুগজ এনাদ, আর এদের 190 বছর যে আমাদেরকে জুলম সিতম করছে, এই আলোচনা আর এই স্বাধীনতার আলোচনায় গেলেই উলামায়ে কেরামের আপনার সোনালী ইতিহাস চলে আসে। এটা যেন এই দেশের মানুষে না জানে। এই মানসিকতা একটা কাফিরি মানসিকতা। এই মানসিকতা কাফিরের বাছুর হওয়ার কারণে, ওদের কাছ থেকে শিক্ষা লাভ করার কারণে এই মানসিকতা তৈরি হয়েছে। খ্রিস্টানকে তাড়াইলাম এই দেশ থেকে, আর এই স্বাধীনতা দিবস নাই, আর মুসলমান তাকে তাড়াইয়া এখানে স্বাধীন করলাম 23 বছরের। এটা যদি গোলামিও হয়, তাহলে 23 বছরের গোলামের স্বাধীনতার নাম যদি স্বাধীনতা দিবস হয়, তাহলে 190 বছরের কাফির থেকে স্বাধীনতার নাম স্বাধীন।
কেন নাই এই দেশে এই দিবস পালন? আজকে ওলামায়ে কেরামের, আমাদের ছাত্রদের এই আত্মমর্যাদা থাকা দরকার। যদি আমাদের আকাবির উপমহাদেশকে স্বাধীন না করতেন, তাহলে বাংলাদেশ ব্রিটিশের গোলাম আজ পর্যন্ত থাকতো। এই দেশের কোনো হিন্দু হিন্দু থাকতো না, এই দেশের কোনো মুসলমান মুসলমান থাকতো না। প্রোগ্রাম ছিল স্পেনের মতো এই দেশের ভারতবর্ষীয়দেরকে খ্রিস্টান বানাই নেওয়ার। ওই জমানায় ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছিলেন, স্কুলে পড়া, ইংরেজি পড়া হারাম। এই হারাম ফতোয়া দেওয়ার কারণে মুসলমানদের ইসলাম বাঁচছে, হাজার হাজার ফ্যামিলি স্কুল থেকে আপনার ফিরিয়ে থাকতো, নতুবা তো এই দেশে গণহারে মানুষ খ্রিস্টান হইত। ওলামায়ে কেরামের এহসান, পাকিস্তানের বিভিন্ন দল যারা দেশ পরিচালনা করতেছে, হিন্দুস্তানের বিভিন্ন দল যারা দেশ পরিচালনা করতেছে, বাংলাদেশের বিভিন্ন দল যারা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হইতেছে, এদের উপরে এহসান কওমি মাদ্রাসার আর জমিয়তে উলামারা, উলামায়ে দেওবন্দের। উলামায়ে দেওবন্দ যদি এই দেশ স্বাধীন না করত, আজাদ না হইতো, তাহলে পাকিস্তানের কেউ সরকার গঠনের ক্ষমতা থাকতো না, বাংলাদেশের কেউ সরকার একটা গঠন করার আর হিন্দুস্তানের কেউ সরকার গঠন করার ক্ষমতা থাকতো না। এটা আমাদের অবদান। আমাদের উপরে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির কোনো এহসান নাই, কোনো অবদান নাই। কংগ্রেসে আমাদের উপরে কোনো অবদান নাই, মুসলিম লীগের আমাদের উপরে কোনো অবদান নাই, কিন্তু আমাদের অবদান তাদের গায়ের চামড়া দিয়ে যদি ওলামায়ে দেওবন্দের জুতা বানায়, তারপরে হক আদায় করতে পারবে। এই অবদান আমাদের, যার কারণে আমরা স্বাধীন চেতা। আর আমরা দেশ নিয়ে চলি, যার কারণে আমরা রাজনীতি অবিচ্ছেদ্য অংশ হইল আপনার দেওবন্দের। কোন মানুষ রাজনীতি আপনার মুখাপেক্ষী হবে না, রাজনীতিকে তে জড়াবে না, আর আবার নিজেকে আপনার দেওবন্দি বলবে। আমি এর এক নাম আখ্যা দিয়েছি, এটা দেওবন্দিয়তের নামে দেওবন্দি বেদাত। দেওবন্দিয়ত কোনোদিন রাজনীতি মাইনাস দেওবন্দি ফিকির হইতে পারে না। ফিকরে দারুল উলুম, তসউফ, তালিম আর সিয়াসত, তার জামে নাম হইল দেওবন্দিয়ত।
আমাদের ছেলেদেরকে আমি আহ্বান করব, নিজে এই ইতিহাস জানুন, আর এই দেশের সর্বসাধারণকে জলসায় ওয়াজ মহফিলে আমাদের অতীতের সোনালী ইতিহাসের আলোচনা করেন। জেনারেল শিক্ষিত ছাত্রদেরকে জমিয়তের অবদান থেকে আপনার অবগত করেন। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে আমাদের জমিয়তের যে মূল আদর্শ, এটাকে ধরে রাখার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই আজকে যাদেরকে পুরস্কৃত আপনারা করতেছেন, ওনাদেরকেই নিয়ে আরো অন্য ছাত্রদেরকে বা জেনারেল শিক্ষাঙ্গনের ওয়ার্ল্ড ওয়াইজকে নিয়ে আপনারা এখানে উপজেলায় আলোচনা সভা করুন, কোনো বিষয়বস্তুর উপরে আলোচনা সভা করুন। এইভাবে বিভিন্ন বছরে দুইটা তিনটা প্রোগ্রাম আপনারা যদি জেনারেল শিক্ষিতদেরকে আর স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদেরকে নিয়ে আপনার তিনটা চারটা প্রোগ্রাম যদি হলে করতে পারেন, বিশেষ ওনাদেরকে, এই সারা ওলামাদের গ্যাদারিং না, আর একটা নির্দিষ্ট বিষয়বস্তুর উপরে আলোচনা করতে পারেন, তাকারুব হবে, পরিচয় হবে, সামনের জমানার কাজ করার প্ল্যান প্রোগ্রাম আপনার হবে। আরেকটা প্রস্তাব আপনাদের কাছে রেখে আমি খতম করতেছি। বর্তমানে আমাদের সরকার আমাদের শিক্ষাকে ধ্বংস করে ফেলছে। ব্যাঙ আর কুত্তা বিলালের আপনার বানানোর জন্য, আমাদের সন্তানদেরকে বোকা বানানোর জন্য, আমাদের আপনার সন্তানদেরকে জাতির জন্য বোঝা বানানোর জন্য জেনারেল শিক্ষাঙ্গনকে এইভাবে সাজাইছে, যার কারণে আমরা সরকারের সাথে যুদ্ধও করতে পারবো না, এই শিক্ষাঙ্গন দখলও করতে পারবো না। সবাই আমাদের নিজ উদ্যোগে প্রাইভেট জেনারেল শিক্ষাঙ্গন তৈরি করার চেষ্টা করি, তাহলে আমরা জাতিকে বাঁচাতে